আমার যে জবটা চলে গেছে আমি আসলে ফ্যামিলিকে বলতে পারতেছিলাম না।
ব্যাংক থেকে লোক এসে টাকা চাইতো, ওনারা বাড়িতে থাকতো না।
হ্যাঁ, আমি নিজের কোনো ল্যাপটপ নাই।
সো ফার্স্টে ভাবলাম যে ইট ভাটায় কাজ করবো।
খোসা মারা কথাটা কইতো কি আপনি কি অবস্থা ইনকাম করতেছেন কিনা।
মনে হচ্ছে যে উম, আকাশ ভেঙে পড়ছে মাথার পরে।
পুরা ক্রাইসিসে পড়ে গেছি, পাঁচ ছয় লাখ টাকা দেনা, আমার ওয়াইফ অসুস্থ, জব নাই।
আপনাকে সরকারি চাকরি করতে হবে, এটা হচ্ছে আমাদের ধরনের একটা সোশ্যাল কালচার। তখন আট হাজার দশ হাজার হোক, পরে টিপস নিয়ে চলবেন।
সাতশো ডলার অনেক ছিল তখন আমার কাছে, সত্তর হাজার টাকা হিউজ।
ওকে, সো এখন আমরা LinkedIn থেকে কিভাবে বিভিন্ন পার্সনের ইমেল বের করব ফ্রিতে সেটা দেখব। ফ্রিতে অবভিয়াসলি একটা ইয়া থাকে, আহ, আপনার লিমিটেশন থাকে। সো স্ক্র্যাপ হচ্ছে এরকম একটা এক্সটেনশন, এরকম আরো আট দশ টাইপের এক্সটেনশন আছে যেগুলো দ্বারা অ্যাকচুয়ালি আপনি লিড ডিরেক্টলি কালেক্ট করতে পারবেন LinkedIn থেকে। সো LinkedIn থেকে এখানে স্টার্টার প্ল্যানে দেখতে পাচ্ছেন যে forty nine dollar month. So আমরা এইটা ফার্স্টে ব্যবহার করব ফ্রি হিসেবে, ঠিক আছে? তো এখানে আহ, ব্যাপারটা হচ্ছে যে লাইক আমার এখানে দেখেন একটা অলরেডি ইউজ হয়েছে, পঞ্চাশটা আমার ক্রেডিট আছে ফ্রি প্ল্যানে, ঠিক আছে? তো সিম্পলি ধরেন আমরা এখানে অ্যাডভার্টাইজিং এজেন্সি লিখে সার্চ করলাম। তো আমি যখন এখানে ক্লিক করলাম তখন এই যে দেখেন ওপেন এক্সটেনশন, ঠিক আছে? এইখানে আমি এই প্রোফাইলটা, আমি যখন এই প্রোফাইলটা ওপেন করলাম, করার পরে এই প্রোফাইলের ইমেল নিকলি নু নাগ ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে? আমি কপি করতে পারি, কপি করে আহ, আমি আমার লিস্টে রাখতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে company United States of America marketing and advertising agency Nag digital marketing, ঠিক আছে? সো আমি কি করতে পারি, তার ফার্স্ট নেম, লাস্ট নেম, সে কি করে এটা এখান থেকে পাবো এবং তার আমি ইমেলটা নিতে পারি। এবং আমি এখান থেকে নাগ ডিজিটাল মার্কেটিংটা সার্চ করতে পারি। সো যারা ডিজাইনার, তারপরে হচ্ছে ওয়েব ডিজাইনার, গ্রাফিক্স ডিজাইনার, তারপরে আহ, এই ধরনের ইয়াগুলো অ্যাডভার্টাইজিং এজেন্সির সাথে কাজ করতে পারেন। তো আমরা যদি তার এটা ইয়া করি, Cannabis digital marketing agency, তারা কি কি দেয় এটা আমরা দেখি। Search engine optimization, website development, geo fencing, direct listing. তো বেসিকলি বোঝা যাচ্ছে যারা হচ্ছে ব্র্যান্ডিং, ওয়েব ডিজাইনিং এবং এসইও নিয়ে বেশি কাজ করে, ঠিক আছে। প্রথমেই ওরা এটা রেখে দিচ্ছে। তো এই হচ্ছে এদের ব্যাপার। তো আমরা চাইলে ধরেন আমি যদি আরো ওপেন করি, ধরেন আহ কার্লি কারসন, কেভিন বি, এটাতে ক্লিক করলাম। মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে। তো এগুলা দ্বারা যেটা হবে যে ইনিশিয়াল অবস্থায় আপনাকে আহ কোনো ইয়া ইউজ করতে হবে না, সেলস নেভিগেটর ইউজ করতে হবে না। বাট আপনাকে প্রথম মাসে এক মাস দুই মাস আপনি ফ্রি লিড এগুলো দ্বারাই জেনারেট করতে পারবেন। তো স্ক্র্যাপের মতো আরো অনেকগুলো আছে যেগুলো দ্বারা করা যায়। তো Carly Carson, P M G advertising agency, আমি একটা এখন ওপেন করি। Okay, Carly at the rate P M G dot com, ঠিক আছে। আমি এটা চেক করি, এর এখানে ইয়াটা নাই, ঠিক আছে। তো আমার এখানে আমি যখন এটা ওপেন করলাম, দেখেন দুইটা ক্রেডিট শেষ, ঠিক আছে। Carly at the rate P M G dot com. So আমি ডিরেক্টলি কি করতে পারছি যে decision maker, head of integrated media at P M G advertising agency. So যে ডিসিশন মেকার তাকে খুঁজে বের করে তাকে আমি ইমেল করতে পারতেছি, তাই না? সো বেসিকলি কথা হচ্ছে যে আপনি এভাবে আপনার target B to B, business to business অথবা বি টু বি মার্কেটিং এর জন্য আপনি এভাবে সার্চ করতে পারেন। আপনি সার্চ করেন ধরেন এসইও এজেন্সি, আপনি ওয়েব ডিজাইন এজেন্সি, ঠিক আছে, ইউনাইটেড স্টেটসে কারা ওয়েব ডিজাইন এজেন্সি, তো এদেরকে আপনি খুঁজে বের করে ইয়া করতে পারেন। আপনি চাইলে এসইও এজেন্সি দেন, এই যে এইখানে এসইও এজেন্সি আছে, এরা কি বি টু বি হইতে পারে। S E O supervisor at P M G digital agency, Takafari media, Takafari S E O agency, Joshua care. তো আপনাকে যেটা করতে হবে, এখানে বুঝতে হবে যে কোন কোন এজেন্সি গুলা হায়ারিং প্রসেসে থাকে, কার কার হায়ারিং প্রসেস আছে। কোম্পানিজ নর্থ ক্যারোলিনা, এটাতে ভালো follower, owner at Orlando S E O agency, ঠিক আছে। তো আমি যদি চাই ওকে, ইয়াটা পাওয়াই যাচ্ছে না, টোটালি প্রাইভেট করে রাখছে, আমি পাই নাই। আমার ক্রেডিটও দেখেন কাটে নাই, ঠিক আছে। তো নেক্সট আমি জ্যাক জেনসন, জোশুয়া কার এসইও এজেন্সি আমি এখানে আবার দিই, তো একটা আমি পেলাম, ঠিক আছে। সো আমি ডিরেক্টলি কি হচ্ছে, ডিরেক্টলি ওনার যা যে তাকে খুঁজে বের করে আমি তার লিডটা ডিরেক্টলি পাচ্ছি। তো আপনি এরকম স্ক্র্যাপের মতো অনেক আহ LinkedIn লিড জেনারেট, মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জের স্ক্র্যাপার। এই যে এখানে স্ক্র্যাপার ফ্রি, ঠিক আছে। আপনি thirty scraper that will ease your B to B prospecting. আপনি এরকম অনেক স্ক্র্যাপার পাবেন, শুধু যে আপনার স্ক্র্যাপ দিয়ে পঞ্চাশটা দিয়েই ইয়া করতে হবে ব্যাপারটা এমন না, আপনি চাইলে আরো অনেকগুলা ট্রাই করতে পারেন, করে এরকম ম্যাক্সিমাম আপনার হান্ড্রেড অথবা টু হান্ড্রেড লিড হলেই হয়। যদি আপনি টার্গেটিং বুঝেন, আপনার যদি কোল্ড ইমেল ঠিক থাকে, একশো থেকে দুইশো ইমেল মান্থলি পাঠানোই আপনার জন্য অনেক হার্ড হবে। সো এইভাবে চাইলে আপনি ফ্রিতে LinkedIn থেকে লিড জেনারেট করতে পারেন।